আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একুশে জুলাইতে এবার বিরাট চমক, তোলপাড় ফেলে দিতে চায় তৃণমূল। কি এমন ঘটতে চলেছে? একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। জেলা সভাপতি, বিধায়ক ও সাংসদদের চিঠি। লোকসভা নির্বাচনে ভালো ফলের প্রেক্ষিতে রেকর্ড জমায়েত করতে চায় তৃণমূল কংগ্রেস। ব্লক ধরে ধরে প্রস্তুতি বৈঠক করতে বলা হয়েছে। বিশেষ নজরে উত্তরের একাধিক জেলা। কোচবিহার জয়ের পরে এবার উত্তর দিয়ে বিশেষ জমায়েতের প্রস্তুতি। এক সাংসদের দল থেকে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল। একুশে জুলাই দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দলের নানাবিধ নাটকীয় উত্থান পতন। বিগত দু দশক ধরে এই দিনটি তৃণমূলের অঘোষিত বার্ষিক রাজনৈতিক সমাবেশ। এই দিনটির তাৎপর্য তৃণমূলের ঠিক কতটা তা একটা ঘটনার দিকে তাকালে স্পষ্ট হয়ে যায়। দু হাজার এগারো সালের তেরোই মে বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হয়েছিল। চৌত্রিশ বছরের বাম শাসন ধস নামিয়ে রাজ্যের রাজনৈতিক ক্ষমতা দখলের পর আলাদা করে কোনো বিজয় উৎসব করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। সেদিন বেলা গড়াতেই জনাদেশ স্পষ্ট হয়ে যায়। আর এরপরেই দৃশ্যত আপ্লুত মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, জয়ের উদযাপন হবে একুশে জুলাই শহীদ তর্পণের দিন। তবে এই একুশে জুলাইয়ের ইতিহাস তৃণমূলের জন্মের আগে ঘটে গিয়েছে। একুশের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর একুশে জুলাইয়ের মঞ্চে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে দলের আগামী দিনের লক্ষ্য পূরণের বার্তা দিয়ে থাকেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার রাজনীতিতে এই দিনটিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবেই দেখে রাজনৈতিক মহল। রাজভবনের সামনে ধর্নায় বসতে পারেন শুভেন্দু, তবে চার ঘন্টার জন্য, আদালতে জানালো রাজ্য। রাজভবনের সামনে ধর্নায় বসতে পারেন শুভেন্দু অধিকারী, তবে চার ঘন্টার জন্য, কলকাতা হাইকোর্টে জানালো রাজ্য সরকার। রবিবার সকাল দশটা থেকে চার ঘন্টার জন্য শুভেন্দু সেখানে ধর্নায় বসতে পারেন বলে জানানো হয়েছে। শুভেন্দুর আইনজীবী যদিও জানিয়েছেন তিনি শনিবার ধর্নায় বসতে চান। মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ভোট পরবর্তী হিংসা নিয়ে লাগাতার রাজ্য সরকারের দিকে আঙুল তুলে এসেছে বিজেপি। এই নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চান শুভেন্দু। বিষয়টি নিয়ে জল গড়ায় আদালত পর্যন্ত। রাজ্য জানায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় রাজভবনের বাইরে ধর্নায় বসার অনুমতি দেওয়া যাবে না। এর পাল্টা বিজেপির তরফে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তোলা হয়। কয়েক মাস আগে অভিষেক রাজভবনের বাইরে অবস্থান কর্মসূচি করলে শুভেন্দু কেন পারবেন না প্রশ্ন তোলা হয়। সেই নিয়ে টানাপোড়েনের মধ্যেই এদিন আদালতের রাজ্য জানায় রাজভবনের সামনে চার ঘন্টার জন্য ধর্নায় বসতে পারেন শুভেন্দু। রবিবার সকাল দশটা থেকে চার ঘন্টার জন্য তাকে অনুমতি দেওয়া যেতে পারে। এর পাল্টা শুভেন্দুর আইনজীবী জানান, শনিবার ধর্নায় বসতে চান শুভেন্দু।
বিচারপতি অমৃতা সিনহা এরপর জানান, সাতই জুলাই যা কিনা রবিবার, সেই দিন শুভেন্দুতে ধর্নায় অনুমতি দেওয়া যেতে পারে। এরপর রাজ্যের এজি কিশোর দত্ত জানান, রাজ্য সরকারের নির্দেশিকা হাতে পেয়ে আদালতকে জানাবেন তিনি। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। শুভেন্দু রাজভবনের বাইরে ধর্নায় বসতে পারেন কিনা তা ওই দিনই ঠিক হয়ে যাবে। এদিন নবান্নের প্রশাসনিক বৈঠকে এই নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে অভিষেক যখন রাজভবনের নর্থ গেটে অবস্থান বিক্ষোভ দেখান, সেই সময় একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল না। এখন সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। যারা এত কথা বলছেন তাদের বিষয়টি জেনে রাখা উচিত বলে মন্তব্য করেন তিনি। তাই কলকাতা হাইকোর্টের রাজ্য এদিন চার ঘন্টার জন্য ধর্নায় অনুমোদনের কথা জানালে কটাক্ষ করেন শুভেন্দু। তার কথায় কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী নবান্নে বলেছেন, তৃণমূলের অবস্থান বিক্ষোভের সময় রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল না। রাজ্য আবার আদালতে জানিয়েছে ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল। তাহলে কোনটা ঠিক? রাজনৈতিকদের কথা না শুনে এজির কথা শোনার পরামর্শ দেন তিনি। মমতার সঙ্গে বৈঠকের পর শাহী দরবারে হাজির অনন্ত মহারাজ। কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক ঘিরে জল্পনা বেড়েছিল, আর এবার দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দরবারে হাজির বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। কোচবিহারে বুধবারই দিল্লিতে নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজের সঙ্গে শাহের সাক্ষাৎ হয় বলে সূত্রের খবর। কোচবিহারে পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। এই ফলাফলে অনন্ত মহারাজের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। লোকসভা নির্বাচনের আগে প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই বেসুরো হতে দেখা গিয়েছে অনন্ত মহারাজকে। আক্ষেপ করে তিনি বলেছিলেন, বিজেপির তরফে কেউ কোনো যোগাযোগই রাখেন না তার সঙ্গে। প্রার্থী বাছাই নিয়েও তার কোনো মতামত নেওয়া হয়নি। তার মধ্যেই মমতার সঙ্গে বৈঠক ঘিরে জল্পনা বাড়ে। উল্লেখ্য, নিশীথের ফলাফলে প্রশ্ন ওঠে, রাজবংশী ভোট ব্যাংকে কেন সেভাবে লোকসভা নির্বাচনে কাজে লাগাতে পারল না বিজেপি? নিজেদের হারানোর জমি জগদীশ চন্দ্র বসুনিয়াকে দিয়েই উদ্ধার করেছে তৃণমূল। এই পরিস্থিতিতে অনন্ত মহারাজের সঙ্গে শাহের বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ভোট বিপর্যয়ে সাংগঠনিক রদবদলের পথে বঙ্গ বিজেপি, পদ খোয়াতে পারেন পনেরো জেলা সভাপতি। লোকসভা নির্বাচনে হতাশাজনক ফলের জেরে জেলা স্তরে বড়সড় সাংগঠনিক রদবদলের পথে হাঁটতে চলেছে বঙ্গ বিজেপি। পুজোর মধ্যেই রদবদল হতে পারে প্রায় পনেরোটি সাংগঠনিক জেলার সভাপতি, এমনই খবর গেরুয়া শিবির সূত্রে। আগস্টের আগে রাজ্য সভাপতি বদল হচ্ছে না, তারপরেই জেলা সংগঠনে ব্যাপক রদবদল করা হবে। জেলা থেকে মণ্ডল স্তর ঢেলে সাজানো হবে বলেই জানা গিয়েছে। চব্বিশে লোকসভা নির্বাচনে যেখানে যেখানে খারাপ ফল হয়েছে সেখানকার অধিকাংশ সাংগঠনিক জেলা সভাপতি বদল করা হবে। একই সঙ্গে তিনশোর বেশি মণ্ডল সভাপতিও বদল করা হতে পারে। সিংহভাগ বুথ কমিটির খোলনলচেও ঢেলে সাজানো হবে। কদিন আগেই সল্টলেক পার্টি অফিসে ভোট পরবর্তী পর্যালোচনা বৈঠকে বসেছিল রাজ্য বিজেপি নেতৃত্ব। সেখানেই ঠিক হয়েছিল একেবারে জেলা থেকে রিপোর্ট নেওয়া হবে। সেই মতো বিভিন্ন জেলায় পর্যালোচনা বৈঠক চলছে। মণ্ডল সভাপতি, জেলা ও জোন ইনচার্জ, বিধানসভা ইনচার্জদের নিয়ে এই বৈঠক হচ্ছে।
চলতি জুন মাসের মধ্যেই নিচুতলার রিপোর্ট জমা পড়বে রাজ্য কমিটির কাছে। তারপর সেই রিপোর্ট ঘষা মাজা করে রাজ্য কমিটি পাঠাবে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। কিন্তু কেন লোকসভা নির্বাচনে এই হতাশাজনক ফলাফল? কেন নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছানো গেল না? উনিশের প্রাপ্ত আঠারোটা আসন কেনই বা নেমে এলো বারোটাতে? এই প্রশ্নের উত্তর পেতে সাংগঠনিক হাল বুঝতে এখনও পর্যন্ত যে কটি কম পর্যালোচনা বৈঠক হয়েছে সেগুলির থেকে নিচুতলা নেতাকর্মীদের কাছ থেকে যে যে বিষয় উঠে আসছে তা হলো: এক, অনেক পুরনো কার্যকর্তাকে ভোটের কাজে যুক্ত করা হয়নি। দুই, বুথ সংগঠন একেবারেই ফোবরা। তিন, বুথ নিয়ে ভুল রিপোর্ট পাঠানো হয়েছিল। প্রায় সর্বত্রই বলা হয়েছিল ভালো ফল হবে, সংগঠন মজবুত, কিন্তু বাস্তবে সেটা ছিল না। চার, বাড়ি বাড়ি প্রচারেই খামতি ছিল বিজেপি সমর্থকদের, ভোটারদের কাছে সেভাবে কেউ যায়নি। পাঁচ, জেলা সভাপতির সঙ্গে দলের প্রার্থীদেরও সমন্বয়ের অভাব ছিল অধিকাংশ লোকসভা কেন্দ্রেই। ছয়, কেন্দ্রীয় নেতাদের ঘন ঘন বৈঠক, বড় বড় সভা করতে গিয়ে জনসংযোগে ঘাটতি হয়েছিল। পাড়ায় পাড়ায় সেভাবে ভোটারদের কাছে যেতে পারেননি দলের কর্মীরা। এসব কারণগুলো নিয়ে চর্চা চলবে। তবে এখন সবচেয়ে বেশি জল্পনা শুরু হয়ে গিয়েছে যে আগামী দু তিন মাসের মধ্যে কোন কোন জেলা সভাপতির উপর খাড়া নামতে চলেছে, কার কার পথ যেতে পারে। হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বর্ধমান সহ একাধিক জেলায় সাংগঠনিক রদবদল অর্থাৎ সাংগঠনিক জেলা সভাপতি বদলের পথেই হাঁটতে চলেছে গেরুয়া শিবির। হাওড়া জেলার দুটি লোকসভা কেন্দ্রেই ভালো ফল হয়নি। হুগলি আসনটি হাতছাড়া হয়েছে। আরামবাগকে পজিটিভ সিট ধরে হলেও সেখানে হার হয়েছে। আবার বর্ধমান দুর্গাপুর আসন হাতছাড়া হয়েছে। আসানসোল পজিটিভ হলেও সেখানে হার হয়েছে। বর্ধমান জেলায় দলের কোন্দল রয়েছে, কাজেই বর্ধমান জেলায় সংগঠনের খোল নলচে বদল করা হবে বলে খবর। দক্ষিণ চব্বিশ পরগনায় অত্যন্ত খারাপ ফল হয়েছে, তার উপর গোষ্ঠী কোন্দল রয়েছে, সেখানেও একাধিক সাংগঠনিক জেলায় রদবদল হতে চলেছে। মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঘাটাল সাংগঠনিক জেলা কমিটিতে রদবদলের প্রবল সম্ভাবনা। বাঁকুড়া আসন হাতছাড়া হয়েছে, সেখানে দলের মধ্যে কোন্দলও চরমে উঠেছিল ভোটের আগে। আবার সেই জেলারই বিষ্ণুপুর আসনে খুব কম মার্জিনে জিতেছে বিজেপি। ফলে বাঁকুড়া ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলা এবং বীরভূম ও বোলপুর সাংগঠনিক জেলাতেও সংগঠক রদবদল করা হবে। কারণ ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই একেবারে জেলা স্তরে সংগঠনের খোল নলচে বদলানোর পরিকল্পনা রয়েছে বলে স্বীকার করেছেন রাজ্য বিজেপির এক নেতা। সেক্ষেত্রে তেতাল্লিশটি সাংগঠনিক জেলার মধ্যে অন্ততপক্ষে পনেরোটি সাংগঠনিক জেলার সভাপতি বদল করা হবে। তাদের দিয়েই ছাব্বিশের বিধানসভা নির্বাচন যুদ্ধে জেলায় সংগঠন চলবে। নিয়োগ দুর্নীতি মামলায় নয়ামোড়, এবার নাম জড়ালো দেবের, বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। এবার ঘাটালের তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার মতো গুরুতর অভিযোগ উঠল। লোকসভা নির্বাচনের আবহে সমাজ মাধ্যমে একটি অডিও ক্লিপ পোস্ট করেছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। সেই ক্লিপিংয়ের সত্যতা যাচাই করা হয়নি। এবার এই নিয়ে বুধবার বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নির্বাচনের আবহে সমাজ মাধ্যমে অডিও ক্লিপ পোস্ট করে হিরণ দাবি করেছিলেন সেখানে টাকার বিনিময়ে চাকরি নিয়ে আলোচনা করা হয়েছে। সরাসরি দেব এবং তার আপ্তসহায়কের বিরুদ্ধেও অভিযোগ তোলা হয়। ইতিমধ্যেই সেই অডিও সিবিআই এর কাছে জমা পড়েছে। এদিকে আবার দেবের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেছেন বাপ্পাদিত্য ঘোষ নামের এক ব্যক্তি। ঘটনার প্রকৃত সত্য কী তা জানতে চেয়ে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে তিনি। বুধবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, সিবিআইয়ের কাছে যে অভিযোগ এসেছে সেই বিষয়ে তাদের নিজেদের অবস্থান জানাতে হবে। কেন্দ্রীয় এজেন্সি যদি চায় তাহলে বিষয়টি খতিয়ে দেখার পর সংক্ষিপ্ত রিপোর্টও জমা দিতে পারে। এদিন মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম বলেন, চাকরির প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়া হলেও পরে চাকরি না দেওয়ার অভিযোগ ওঠে। বাপ্পাদিত্য ঘোষ নামের এক ব্যক্তি আদালতে মামলা করেন। দেব এবং তার আপ্তসহায়ক রামপদ মান্নার একটি অডিও ক্লিপও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। যে অভিযোগ উঠেছে সেই বিষয়ে সিবিআই তদন্তের আর্জি জানিয়ে মামলা করা হয়েছে। দেবের হয়ে এদিন সওয়াল করেন আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায়। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর জাস্টিস সিনহা এই বিষয়ে সিবিআইয়ের অবস্থান জানতে চাইলেন। এদিকে হিরণের শেয়ার করা যে অডিও ক্লিপ নিয়ে তোলপাড় হচ্ছে সেই বিষয়ে দেব বলেছিলেন, আমি এই ভাইরাল অডিও নিয়ে এফআইআর করছি। তাদের চিহ্নিত করার জন্য ইডি, সিবিআই, এফবিআই যেখানে যা আছে ডাকা হোক।